হ্যালো মুনিয়া কিচেন থেকে এলাম। এই যে কাঁচা আমের টক মিষ্টি ঝাল একটি আচার করব। এই জন্যে আমগুলোকে এইভাবে কেটে নিয়েছি। ভালো করে আমগুলো ধুয়ে ছিলে তারপরে এভাবে কেটে নিয়েছি। এবারে এটা শুকনো মশলা প্রথমে আগে একটা ভেজে নেব। প্রথমে তেজপাতা দিলাম, দুটো শুকনা লঙ্কা দিচ্ছি, জিরা দিচ্ছি, পাঁচ ফোড়ন দিচ্ছি। এগুলো একটু ভালো করে ভেজে গুঁড়া করে নিয়ে আসছি। এই ভাজা হয়ে গেছে, এগুলো গুঁড়ো করে নিয়ে আসছি। এই ওই কড়াতেই তখন চিনিটা দিচ্ছি। যত আম থাকবে তার হাফ চেয়ে একটু বেশি চিনি লাগবে। এই আমটা দিয়ে দিচ্ছি। আগে এই যে আদাগুলোকে এরকম স্লাইস করে নিয়েছি, এই লঙ্কার বীজ ফেলে শুকনো লঙ্কাগুলোকে করে নিয়েছি। এই যে চিনি দিয়েছি, আমগুলো দিয়েছি, এবারে ভিনিগার দিয়ে দিচ্ছি। এই আদা আর লঙ্কা কুচোগুলো দিয়ে দিচ্ছি। একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একটু, আস্তে আস্তে হোক, মশলাগুলো গুঁড়া করে নিয়ে আসছি। এই যে আস্তে আস্তে হোক, নাড়া চলবে না, এরকম এই পর্যায়ে হোক। এই ফুটে ফুটে এই অবস্থা হয়েছে। এবারে এই যে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, যেটা ভেজে গুঁড়া করেছিলাম সেই মশলা।
এই পুরো আস্তে আছে, ভাঙেনি, আস্তে আস্তে নাড়তে হবে, নাহলে ভেঙে যাবে। আর একটু ওই এই হোক, আর একটু সামান্য মরবে, তাহলে হয়ে যাবে। এবার একটু গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, একটু ঠান্ডা হোক।